গরমে হাঁসফাঁস অবস্থা। দীর্ঘদিন পর ছাদে উঠলাম। ছাদ বাগানে আমার গাছগুলো কি অবস্থা আছে জানি না। এত রোদ যে ছাদে উঠতেও ভয় লাগে, কারণ হলো বিকালবেলা প্রচণ্ড রোদ থাকে, যে কারণে গাছগুলোকে ওরকমভাবে বোঝাই যায় না যে কি করব গাছগুলো নিয়ে। আসলে এই রৌদ্র থেকে বাঁচানোর জন্য বিকল্প কোনো পদ্ধতি নেই, শুধু দুবেলা জল দিয়ে গাছগুলোকে ভিজিয়ে দিতে হয়। এগুলোই এই রৌদ্রের সময় গাছকে বাঁচানোর একমাত্র উপযুক্ত, ইহা ছাড়া গাছকে বাঁচানো প্রায় অসম্ভব। আমার অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়াম গাছে প্রচুর ফুল ফুটেছে। এই যে প্রচণ্ড গরম, সেই গরমে কিন্তু অ্যাডেনিয়াম গাছে প্রচুর ফুল ফুটে আছে। আমার লেবু গাছে লেবু হয়ে আছে ছাদ বাগানের, এই যে যে লেবু গাছে লেবু হয়ে আছে। একটি লেবু গাছ, এটি গোল যে বাতাবি লেবু বলা হয়, প্রচণ্ড যে সুবাস সেই লেবু গাছটি, যেটা শরবত খাওয়ার জন্য খুবই ভালো। এই যে সেই লেবু গাছে লেবু হয়ে আছে। এবং ছাদ বাগানে যতগুলো গাছ আছে প্রায় সবগুলো গাছে মোটামুটি ফল আছে, ফলন আছে। আরও একটি লেবু গাছ, এটাও কি বলা হয় বাতাবি লেবু বা শরবত খাওয়ার জন্য যে লেবু গাছটি, সেই লেবু গাছটি, এই লেবু গাছটিও কিন্তু টপে লেবু আছে। এই প্রচণ্ড গরমও কিন্তু ছাদ বাগানে টপে যে গাছ রোপণ করা হয়েছে সেই গাছে কিন্তু লেবু ধরে আছে। ছাদ বাগানে কাঁচামরিচ গাছে কাঁচামরিচ ধরে আছে। এটা অর্ধ পাকা এবং কাঁচা যে কাঁচামরিচ সেটা দেখা যাচ্ছে গাছে আছে। দীর্ঘদিন পরে ছাদে ওঠার ফলে মরিচ সংগ্রহ করা হইতেছে না। অনেক মরিচ কিন্তু আমার এই ছাদ বাগানে টপে এই ধরে আছে। ছাদ বাগানে আমার শখের বনসাই, এই যে বনসাই গাছে ফল হয়েছে, ফলগুলো অর্ধ পাকা পাকা এই ফলগুলো হয়ে আছে। ছাদ বাগানে যে আমি যে বনসাই রেখেছি সেই বনসাই গাছের কিন্তু ফল, এই যে বনসাই গাছের ফল কিন্তু দেখা যাচ্ছে, এই যে অর্ধ কাঁচা পাকা ফল আমার এই ছাদ বাগানে। দীর্ঘদিন যাবৎ পরিচর্যা করা হয় না, তাই বিভিন্ন ধরনের আগাছা গাছ জন্ম নিয়েছে এই আমার এই বনসাই গাছের টপে। আমি যে পটে রোপণ করেছি সেই এই পটে কিন্তু অন্য ধরনের ও গাছ দেখা যায়। এই যে সেটা অনেক তুলসী গাছ, একটি কিন্তু ওষুধি গাছ তুলসী গাছ। আমরা জানি যে তুলসী গাছ বিভিন্ন ধরনের কাশির জন্য বেশ উপকারী।
আমার সমস্ত বনসাইগুলোকে একত্র করে রেখেছি। এই যে একটি বট বনসাই, এই বনসাই, এই যে আরেকটি চায়না বট বনসাই, এটাও আমি রেখেছি একসাথে। সমস্ত বনসাই গাছগুলোকে আমি, এই যে আরেকটি বনসাই বটগাছ, এই যে বনসাই বটগাছ, এগুলো পাতা কিন্তু অনেকটা কি মরার মতো হয়ে যেতেছে। কারণ হলো সূর্যের প্রচণ্ড তাপে এই গাছগুলো সহ্য করতে পারতেছে না। সেই সাথে জবা গাছ আছে এবং এই যে আরও একটি বনসাই বটগাছ, যেটা নাকি এই যে এরকম আকার ধারণ করেছে এই বনসাই গাছটি। ছাদ বাগানে আমার যে মাধবীলতা ফুল গাছ, সেই ফুল গাছে কিন্তু ফুল এই যে দেখা যাচ্ছে ফুল আছে, এবং সেই সাথে কিন্তু জবা গাছেরও ফুল দেখা যাচ্ছে। এই যে জবা গাছের ফুল, মাধবীলতা এবং জবা গাছ। এই যে জবা গাছটার গোড়াতে কিন্তু বিভিন্ন ধরনের আগাছা জন্ম নিয়েছে। এই যে জবা গাছের ফুল আছে, এই যে জবা গাছটা, এই জবা গাছটা কিন্তু আমি বনসাই করেছিলাম। এটার কিন্তু যে ডালগুলো ছিল সেই ডালগুলো কেটে দিছিলাম। দীর্ঘদিন যাবৎ ছাদে না আসতে পারার কারণে কিন্তু এই বনসাই গাছটি এক আজকে একটি অন্যরকম লুক দেখা যাচ্ছে। ফুল আছে এবং কলিও আছে। গাছ কিন্তু যে পানি না পাওয়ার কারণে কিন্তু গাছ আধামরা আধামরা হয়ে আছে। Oh my god, oh my god, ছাদ বাগানে আমার যে জবা গাছ আছিল সেই জবা গাছে কিন্তু পোকার আক্রমণ করেছে, যে সাদা মাছি পোকা। সেই সাদা মাছি পোকার আক্রমণের ফলে কিন্তু এই কলি ঝরে যাচ্ছে এবং প্রচুরভাবে আক্রমণ করেছে, কলি ফুটতেছে না এবং গাছের কিন্তু বারোটা বেজে গেছে। এভাবে যদি গাছটি থাকে দীর্ঘদিন তাহলে এই গাছ মরে যাবে, এই গাছকে মরে যাবে। এই যে গাছের যে পরিমাণ সাদা মাছি পোকা আক্রমণ করেছে, এর থেকে রক্ষা করার জন্য এই সময়তে এই গরম, প্রচুর গরম, যেখানে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি, সেখানে কিন্তু রাসায়নিক কোনো কিছু ব্যবহার করা যাবে না। একমাত্র সেটা হলো ব্যবহার করা যাবে শ্যাম্পু। শ্যাম্পু দিয়ে এই পোকা কিন্তু দমন করা সম্ভব নয়। কারণ হলো যে হারে এই সাদা মাছি পোকা আক্রমণ করেছে, এভাবে যদি কিছুদিন থাকে তাহলে এই গাছ আর বাঁচানোই যাবে না। তাই এই গাছকে অতি দ্রুত ব্যবস্থা নিতে হবে। শ্যাম্পু দিয়ে এই গাছটিকে ভালোভাবে ধুয়ে দিতে হবে এবং এর যে পাতাগুলো আছে সেগুলোকে আগুনে পুড়ে ফেলতে হবে কিংবা এর ডালা কেটে মাটিতে পুঁতে দিতে হবে। তা না হলে এই গাছের এর এই পোকা আরেকটি গাছ আক্রমণ করবে। এই মাছি পোকা একবার যদি ছাদ বাগানে আক্রমণ করে তাহলে প্রায় প্রত্যেকটি গাছে মাছি পোকা আক্রমণ করে থাকে। তাই মাছি পোকা হলে অতি দ্রুতই ব্যবস্থা নিতে হবে। এই যে আমার এই গাছটি যে মাছি পোকা আক্রমণ করেছে, এই গাছের পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যাইতেছে এবং শুকিয়ে যাইতেছে। এই যে এইভাবে শুকিয়ে যাইতেছে, এর মূল কারণ হলো এই গাছটি আর বেশি দিন বাঁচবে না, মারা যাবে। এই গাছটি বেশি দিন বাঁচবে না। এই যে এই যে মাছি পোকা আক্রমণের ফলে এই সাদা সাদা এর ভিতরে কিন্তু এক প্রকার রস আছে, আঠালো রস। সেই রস খাওয়ার জন্য কালো পিঁপড়া আসে এবং সেই পিঁপড়া এই রসগুলোকে অন্যান্য গাছে নিয়ে যায়, সেখানেও মাছি পোকা আক্রমণ করে। তাই মাছি পোকা দমনের ক্ষেত্রে উপযুক্ত হলো এই গাছের ডালাগুলোকে কেটে দেওয়া এবং অন্য গাছে যাতে ছড়িয়ে যেতে না পারে সেজন্য রাসায়নিক কীটনাশক ব্যবহার করা, শ্যাম্পু ব্যবহার করা, প্রয়োজনে এই গাছের ডালা কেটে মাটিতে রোপণ করে দেওয়া বা আগুন ধরিয়ে দেওয়া।